আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এটা হলো দুবাই ফাইন্যান্সিয়াল সেন্টার। দুবাই যে বড় বড় বিল্ডিং আছে তার অধিকাংশ এইখানেই, এই এরিয়াটাই। এটা হচ্ছে দুবাই ফাইন্যান্সিয়াল সেন্টার মেট্রো স্টেশনের পাশে। তো দেখেন দুবাই আজকে এত উন্নত, কতটা উন্নতি করছে তারা, কিসের জন্য জানেন? একটা কথা বলি, দুবাই কিন্তু বাংলাদেশের সাথে একই সাথে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। আজকে দুবাইয়ের মাশাআল্লাহ পুরো দুনিয়ার ভিতরে সবথেকে বড় বড় বিল্ডিং এবং সবথেকে ধনী রাষ্ট্র দুবাই বলতে গেলে চলে। আর বাংলাদেশের অবস্থা কোথায়? কারণ দুবাই কোনো চোর নাই, বাটপার নাই, ঠিক আছে না? যে ওই যে বাংলাদেশে যারা ক্ষমতা যায় তারা মনে করে যে আমরা ক্ষমতা পাইছি তো পাইছি, ঠিক আছে। আর এরা মনে করে যে আমরা ক্ষমতা যেহেতু পাইছি দেশের উন্নত করি, ঠিক আছে। এইটাই তার বাস্তব প্রমাণ, ঠিক আছে। আজকে যদি বাংলাদেশে চোর না থাকতো তাহলে বাংলাদেশ কিন্তু এর থেকে আরও উন্নত হতো। বা এই দেশে কিন্তু কোনো খাবারের কোনো জিনিস উৎপাদন হয় না। বাংলাদেশে যে খাদ্য আছে ওইগুলো কিন্তু বাংলাদেশে উৎপাদন হয়। এদেশে শুধু আছে মনে করেন এই যে নিজেদের সম্পদ, এইগুলো কি জানেন না, জায়গা শুধু বালু ভরাট করে করে বিল্ডিং বানাইছে। আজকে তারা এই টাকা দিয়ে ইনকাম করতেছে, ঠিক আছে না? দেশের চিন্তা করেছে, মানুষের চিন্তা করছে। আর বাংলাদেশের নেতা খেতা কি করে? শুধু চুরি করে, নিজের চিন্তা করে, নিজের পেট ফুল। কথা আছে না, চাচা আপনার জীবন বাঁচা। আজকে যদি বাংলাদেশে যদি চোর না থাকতো তো এর থেকে বড় বড় বিল্ডিং বাংলাদেশে থাকতো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এইটি হচ্ছে সব থেকে মূল কথা, চোর না থাকতো আজকে বাংলাদেশের চোর, বাংলাদেশে পাইছে হচ্ছে চোরের খনি, আর এই দেশে পাইছে সব আছেন মনে করেন যে মানুষের স্বর্ণের খনি, তেলের খনি পাইছে, ঠিক আছে। আজকে যদি বাংলাদেশ চুরি না থাকতো, চুরি এই যে মনে করেন যে দুর্নীতি না থাকতো, তাহলে বাংলাদেশ আজকে ইনশাল্লাহ এর থেকে বেশি উন্নত থাকতো।